দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনাদের প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো শুক্রবার হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখি এখানে একটি গরু দেখছিলাম। বাছুরটা কোনটা? এটা বেটি বাচ্চা। বাচ্চাটা ভালো। কদাত বস ভাই?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন?
20 21।
20-21।
জি।
কত দাম?
চাওয়া দাম তো 320।
320 চাচ্ছেন। কত উঠছে ভাই দাম?
240 250 পর্যন্ত দাম করে।
240, 250 পর্যন্ত বলে। তো কেমন আশা করতেছেন আজকে?
60 65 হলে দিয়ে দেবো।
260-65। 260-65 হলে দিয়ে দিবে। দেখি আরো কিছু গরু আছে।
লস করি বেচা নাই ভাই। আর তুই গরু দিলে গরু 1-1.5 হাজার 500 700 হাজার হয়, কিন্তু জীবনে প্রথম এটাই তোর তোর
কি লস করে বেচে দিলেন?
একটা গরু 6000 টাকা লস হলো, ফুল 6000।
এ আর এটা না, তো এটা কত চাচ্ছেন
অতি দেশি গরু এটা নয় না।
তো চা 85।
আপনার? দুধ কেমন?
দুধ 12 লিটার ঠান্ডা দুধ।
12 লিটার ঠান্ডা। বয়স?
বয়স 2 দাঁত বাইরে হচ্ছে।
2 দাঁত ভাই। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা
ওইটা বেটি বাচ্চা। কেমন দাম করছে ভাই?
মানে 75 হলে 75 চাইছি,
ভাই যাওছি ভাই টাকাটা গোলা ঘাটে যাওছি,
লাস্ট দিয়ে তুই 75, 70 হয়ে দিবে।
70 হলে দেবো।
যাওছো জোরে যাওছো।
75, 70,
60 ভাঙি বলে।
45 নাই 45।
60 ভাঙে বলে। কিরে হয় না আজকে?
কাস্টমার তো কম,
কাস্টমার কম, গরু না গরু কম দেখতেছি। আচ্ছা বাছুর কোনটা রে? এটা বেটা না বেটি? বেটি। দুধ কেমন? দুইবারে 15।
ওই টাকা এবার গরু একটা বেচানি তো
আর বয়সটা কি বললি?
4 দাঁত, 4 দিন 6 দাঁত।
4 দাঁত, 6 দাঁত। তো কত চাচ্ছিস?
চা দাম 90,
190। কত হচ্ছে?
60 বলে।
60। 190 চাওয়া দাম, 160 বলে।
এইটা দেই, এইটা দেই।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই বাছুর এই যে ভাই, বকনা বাছুর ভাই, এইটা এইটা কালোটা।
বাছুর কোনটা? এইটা কালোটা। দুধ কেমন আছে ভাই? দুধ দুধ
জি ভাই, ভাই এখন সেগুলো 10 লিটার হবে একবার,
এখন সেগুলো 10 লিটার। দুইবারে ক লিটার?
দুইবারে 13-14।
13-14।
জি ভাই, দুইবারে চাচ্ছি ভাই 2,25,000 ভাই।
তো কত কত চাচ্ছেন? 2,25,000।
কেবল 2 দাঁত বয়স, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা।
জি ভাই,
তো কেমন বলতেছে দাম?
দাম বলতেছে 72-73 পর্যন্ত বলে, 1 লাখ।
এক লাখ। তো কেমন টার্গেট করছেন?
টার্গেট 80 পর্যন্ত টার্গেট আছে ভাই, দেখি না 1 লাখ।
2,80,000, 1,80,000, 1,80,000, সরি ভাই, 1,80,000 পর্যন্ত টার্গেট। এখানে এক আন্টি নিজেই দেখছেন,
না ওরা দাঁড়িয়ে নেই তো, খালি
লাভ নাই,
লাভ আছে গরু, গঙ্গা বাজার হয়ে গেছে এলা। মোর বাড়ি পাঠে মুই ভাত খেলে
কয়দিন যে বাজারটা সস্তা আসলে তো গরু পাইছিল।
বেটি বাচ্চা।
কিনছে
এক পোয়া চাউল দিয়ে কিনছে, এক পোয়া চাউল দিয়ে কিনছে, আর তোমরা 1.5 পোয়া দিয়ে কিনবেন।
না, আমরা দানপত্র যাচ্ছি।
দানপত্র আছে।
5 কেজির উপরে দুধ আছে গরুটা, 5 কেজির উপরে দুধ।
7 কেজি দুধ।
তলার ঝাল না, বাড়িতে সাইড নয় এলাই।
এক পা দুধ নাকি 7 কেজি দুধ ছেড়ছে। এগুলো এরা সামলে গরু 6-7 কেজি দুধ আমার।
আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। বড় ভাই, বাম্পার গরুটা কার? ওরে বাবা ভাই, কয়েক কেজি আছে ভাই?
22-23।
22-23। বয়স
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা এটা বকন বাচ্চা।
হ্যাঁ, বকুন বাচ্চা।
কত চাইছেন?
260।
260। কেমন দাম করছে?
20-25 দাম করে।
200।
220-25।
তাই তো লস হয়ে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ,
কেমন টার্গেট?
40।
240। 240-এর টার্গেট।
ঝাক্কাস।
ঝাকমাস ঝাকমাস।
ঝাকমাস।
5টা একের আছে ভাই।
হ্যাঁ, বয়স?
বয়স 4 দাঁত থেকে 6 দাঁত পারে।
4 দাঁত থেকে 6 দাঁত। ওই যে ভাক্কা ঝাক্কাস বাচ্চা। বকন আরিয়ানা বকন বকন। আর দুধ
দুধ 10 টাকা ভাই ভাই।
10টা 11টা। বয়স কত দাঁত করলেন?
6 দাঁত।
6 দাঁত। কত চাইছেন?
চাওয়া দাম 65,
165। কত করছে?
45, 42,
45 42। টার্গেট 150 পার।
150 পার।
ওই ওই ওই
বেশি দামে দাম
কিরে, তোরে তো খুঁজতেছিলাম।
হ্যাঁ, 10 60।
বয়স কি? 4 দাঁত। দুধ
দুই বেলা 11 12।
11-12। আর বাচ্চাটা হচ্ছে বেটা বেটি।
বেড়ি।
কত রাখছিস?
তাও দাম 180।
180। কত করছে?
60 65 করে।
60-65। 180 60-65 করে। তাহলে তো কাছাকাছি চলেই এসছে, আর অল্প কিছু।
75 হলে দিয়ে দিই।
75 হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে 175 হলে দিয়ে দিবে। আমরা দেখলাম হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে আজকে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকেই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।